সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজের ক্লিপ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এটিকে মেনে নিতে পারবেন কিনা আমি জানি না, তবে আমি এটি প্লে করে আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমি আমার মূল বক্তব্যে যাব। ঠিক আছে, let's play the footage. দর্শক শ্রোতারা, আপনারা এই জঙ্গি মাহফুজ উর্ফে মাহফুজ আলম উর্ফে পুজ আলমকে চিনেন? এই একটা পচা নর্দমার কীট, শরীরের খুসপাসরা ঘায়ের পুজকে আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা কি করছে? গার্ড প্রদান করছে। এটাই দেখার বাকি ছিল। এই জঙ্গি ছিল এই জঙ্গি ছিল একজন অ্যারেস্টেড জঙ্গি। তাকে বাংলাদেশ পুলিশ ইতিপূর্বে অ্যারেস্ট করেছে। যে পুলিশ বাহিনীর সদস্যরা বা যে পুলিশ বাহিনীর সতীর্থ বা সদস্যরা, বন্ধুরা তাকে অ্যারেস্ট করেছিল, অর্থাৎ সহকর্মীরা অ্যারেস্ট করেছিল, এই তারাই তাকে গার্ড প্রদান করছে। দুঃখের কথা কোথায় বলি, কোথায় গিয়ে বলি। আর এই জঙ্গির আইএসের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে। একে দেখলেই না আমার শরীরের মধ্যে ঘিন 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 ভাব চলে আসে, মানে আমার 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 থুতু দিতে ইচ্ছা করে। এই জঙ্গিটাকে পুলিশ কি করছে? গার্ড প্রদান করছে। কেন? পুলিশদের কি একে গার্ড প্রদান করার সময় এই কথাটি মনে হয় না যে এই জঙ্গির নেতৃত্বেই তাদের সহকর্মী 4000 পুলিশদেরকে হত্যা করা হয়েছিল? এবং শুধু তাই না, এদের এই পুলিশ ভাইদের লাশ হ্যাঁ পিলারে পিলারে লটকিয়ে রাখা হয়েছিল, রাস্তার ধারের পিলারে লটকিয়ে রাখা হয়েছিল, গাছের ডালে লটকিয়ে রাখা হয়েছিল। এগুলো কি তারা ভুলে গেছে? না, তারা ভুলে নাই, তাদের মনের ভিতর এই ক্ষতটা এখনো আছে। কিন্তু কি করবে, তাদের তো উপায় নাই। ঠিক আছে, এই হচ্ছে আজকের বাংলাদেশ। এই জঙ্গির নেতৃত্বেই পুলিশদের উপর জেনোসাইড চালানো হয়েছিল। এই মাহফুজ উর্ফে পুজ আলম উর্ফে মাহফুজ আলম, এটার নেতৃত্বেই এই কাজটি হয়েছিল।
এটিকে ডক্টর ডাকাইত বুইড়া খবিস ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দিয়েছিল। এ আবার পালনবাদী, হ্যাঁ, ইসলামী খেলাফত সে প্রতিষ্ঠিত করতে চায়, অর্থাৎ যে খিলাফত আইএস প্রতিষ্ঠিত করতে চায় সেই খিলাফত এই জঙ্গি প্রতিষ্ঠিত করতে চায়। তো পুলিশ তো ইচ্ছা করলেই, যে কোনো একজন ইচ্ছা করলেই তার বুককে ঝাঁঝরা করে দিতে পারত প্রতিশোধ নেওয়ার জন্য। এটাই বাংলাদেশে দেখার বিষয় ছিল। এই জঙ্গি বলেছে বাংলাদেশপন্থী দলদের মধ্যে নাকি ইয়ে হবে, নির্বাচন হবে। বাংলাদেশপন্থী দল কারা? কারা কারা বাংলাদেশপন্থী দল? জামাত ইসলামী, বিএনপি, হেফাজতে ইসলাম, চরমুনাইর পীরের দল, এইগুলো হচ্ছে নাকি বাংলাদেশপন্থী দল। আওয়ামী লীগ বাংলাদেশপন্থী দল না। আরে মূর্খ, আওয়ামী লীগ একটা দেশের জন্ম দিয়েছে, বাংলাদেশ নামক ভূখণ্ডটির জন্ম আওয়ামী লীগ দিয়েছে, এরপরেও আওয়ামী লীগ বাংলাদেশপন্থী দল না। আজকে নির্বাচন দে, দেখবে কি হয়। আওয়ামী লীগের জয় জয়কার এখন চতুর্দিকে, সবাই সবাই বলা বলি করছে আগের সরকার ভালো ছিল। আমার না খুব রাগ হচ্ছে, বাংলাদেশপন্থী দল আওয়ামী লীগ না, বাংলাদেশপন্থী দল হচ্ছে হিজবুত তাহরির। এই যে হিজবুত তাহরিরের এই যে জঙ্গি মহাপুজ উর্ফে মাহফুজ উর্ফে ফুজ আলম পুষ্পাসরা, সে কি তার এলাকায় নির্বাচনে স্ট্যান্ড করলে পাশ করবে? তার জামানত বাজেয়াপ্ত হবে। আচ্ছা বলুন তো, কয়জন হিজবুত তাহরিরের সদস্য বাংলাদেশে আছে? বড় জোর 100 জন। এই 100 জনের প্রতিনিধি আজকে বাংলাদেশ চালাচ্ছে, তাকে পুলিশ গার্ড দিচ্ছে, গার্ড প্রদান করছে। এই জঙ্গির নির্দেশেই বাংলাদেশে বিভিন্ন ধরনের অপপরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। এই যে ভারত বিদ্বেষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাটক বা ড্রামা বাংলাদেশে মঞ্চস্থ করা হচ্ছে, এটি তার মাথা থেকেই এসেছে বা তার মাথা থেকেই আসছে। পুরা বাংলাদেশকে এই জঙ্গিটা অস্থির করে তুলে ফেলেছে। কোথায় যাবেন? আজকে বাংলাদেশে খুন, রাহাজানি, ডাকাতি, ছিনতাই এমন কি না হচ্ছে বলুন। গেল 50 বছরেও এইরকম ছিল না। ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এক বিপর্যস্ত একটি বাংলাদেশে, যুদ্ধ বিধ্বস্ত এবং বিপর্যস্ত একটি বাংলাদেশে এইরকম অবস্থা ছিল না। একেবারে একটা সাজানো গুছানো বাগানকে তছনছ করে দিয়েছে এই জঙ্গিটা।
চিন্তা করে দেখছেন, আজকে বাংলাদেশের রিজার্ভ তলানিতে, আজকে বাংলাদেশের জিনিসপত্রের দাম এতই বৃদ্ধি পেয়েছে যে জিনিসপত্র মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। বাজারে যান, বাজারে গেলে মানুষ বলবে আগের সরকারই ভালো ছিল। আজকে বাজারে প্রচুর শাকসবজি থাকা সত্ত্বেও মানুষ কিনতে পারতেছে না, মাছ কিনতে পারতেছে না, মাছের কাঁটা কিনে খাচ্ছে। কি অবস্থা! আগের সরকার প্রতি বছর বিনামূল্যে ছাত্রছাত্রীদেরকে বই বিতরণ করত, এখন বইয়ের বাজারেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সব কিছুতে আকাল দেখা দিয়েছে। আর এই যে মাহফুজ আলম, সে তো কোটি কোটি টাকা অলরেডি কামাই করে ফেলেছে। ঠিক আছে, এই হলো অবস্থা। তো তারও খবর আছে, এই মাহফুজ আলমের খবর আছে। ওয়েট এন্ড সি, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন দেশ এইভাবে চলে না। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন। আপনারা সোচ্চার হন, প্রতিবাদ করতে শিখুন, এদের হাত থেকে দেশকে উদ্ধার করতে হবে। জয় বাংলা, ভালো থাকবেন।